বলা চলে যে গরিব সিরিয়ালের একটা জেলা বাংলাদেশের 64টা।
কুড়িগ্রামের রৌমারীতে বাল্যবিবাহ প্রতিরোধে ইউনিয়ন পরিষদ ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে যৌন ও প্রজনন স্বাস্থ্য অধিকার বিষয়ক অগ্রগতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। এনআরকে টেলিথন ও প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের আর্থিক সহযোগিতায় এবং চাইল্ড not bride project ও আরডিআরএস বাংলাদেশ এর আয়োজনে উপজেলার চর শৌলমারী ইউনিয়নে এ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চর শৌলমারী ডিগ্রি কলেজের অধ্যক্ষ এম এ সাত্তার। এছাড়াও ফিল্ড ফ্যাসিলিটেটর হাসান আলী, ইউপি সদস্য, পরিবার পরিকল্পনার স্বাস্থ্যকর্মী, ইমাম, কাজী, ইউনিয়ন যুব সংগঠনের সদস্য সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
12-13 বছরের যে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী।
হাসান আলী সবুজের তথ্য ও ভিডিও চিত্রে NK TV.
দেওয়া দরকার। বিয়ে যখন আসে, বিয়ের প্রস্তাব যখন আসে, ভবিষ্যতে হয়তো লেখাপড়া করে ঝামেলা হবে, অনেক ডিমান্ড দিতে হবে, অনেক যৌতুক দিতে হবে, এগুলো চিন্তা ভাবনা করে বিয়ে যখন আসছে তাড়াহুড়া করে দিয়ে দেয়। কিন্তু এই যে বিয়ে যখন দিয়ে দিল, এটাই শেষ না। আমি মনে করি যে এখানে ঝামেলার সূত্রপাত, মানে শুরুটাই এখান থেকে।